আজ শ্রীধাম নবদ্বীপ ধাম শ্রীমান গৌর সুন্দর আমার। যোগী যারে যোগী পায় না, ধ্যানী যারে ধ্যানে পায় না, সাধক যার সাধনায় পায় না, এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধনে কলিজীবের আরাধ্য দেবতা আবার আমার পতিত পাবন শ্রীমান গৌর সুন্দর। ভগবান নিজ আচরীয় ধর্ম জগৎকে শিখাবার নিমিত্তে সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগকে অতিক্রম করে কলিতে ভক্তের দ্বারে অবতরণ করলেন। সেই নিত্যগোলক বৈকুণ্ঠ পরিহার করে ধরার ধুলিতে অবতীর্ণ হলেন। আর সেই নিত্যগোলক বৈকুণ্ঠ পরিহার করে গৌরহরি যখন ধরার ধুলিতে অবতরণ করলেন, আর এই কলিতে এসে কলিজীবের মলিন দশা দেখে ভগবানের কাজ কি বাবা? ভক্তের মনোবাঞ্ছা পূরণ করাই হলো আমার ভগবানের কাজ। ভগবান সকল ভক্ত ভক্তকে একাকার করিবার নিমিত্তে সকল ভক্তকে উদ্ধার করিবার লাগে যে ধনে গোলকে গোপনে ছিল, সেই ধনটা কি মাগো? সেই মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম, ষোলো নাম বত্রিশ অক্ষর, যে নাম ছাড়া এই কলিযুগে কলিজীবের আর কোনো উপায় নেই। শাস্ত্রে কলম দিলে কলিজীবের সম্পদ হলো একমাত্র এই মধুমাখা নাম, হরিনাম কৃষ্ণ নাম। হরের নাম হরের নাম হরের নামই বা কেবল কলো নাস্তেব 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 গতিরন্যথা। হে কলির জীব, তোরা যে যাই করিস না কেন মনে রাখবি, তোদের এই মধুমাখা হরি নাম বিনে তোদের আর কোনো গতি নেই। হাতে কোনো গৃহকর্ম, মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তুমি। হাতে গৃহকর্ম করো আর বদনে সদা সর্বদা হরি নাম করো। কেন? আমরা হলাম অভ্যাসের দাস। আগে নাম করার অভ্যাস করে যাও, যখন নাম করার অভ্যাস হয়ে যাবে, তুমি যদি হরি নামকে ছাড়তে চাও, হরি নাম যার তোমাকে কোনোদিন ছাড়বে না। কেননা এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করিবার পারে। ওমা, একবার কৃষ্ণ নামে যদি জীবে সমস্ত পাপ তাপ দূরীভূত হয়ে যায়, তাহলে তো আপনারা প্রশ্ন করতে পারেন, মানে আচ্ছা একবার কেন আমরা হাজার হাজার বার, শতবার, এত এতবার হরি নাম করছি, কিন্তু নামের কৃপা হচ্ছে না, নামের তো করুণা হচ্ছে না। বলে কি করে হবে বাবা? তার কারণ কি জানেন? আচ্ছা, আমার মায়েদের শ্রেষ্ঠ কাজ কি মা? মায়েদের শ্রেষ্ঠ কাজ হলো রান্না বান্না করা, তাই না মা? মনে করুন আজকে খুব সুন্দর একটা তরকারি রান্না করেছে, ওই তরকারিতে যা যা লাগে প্রচুর পরিমাণে সব দেওয়া হয়েছে, কিন্তু ভুলবশত ওই তরকারিতে লবণ দেওয়া হয়নি। তরকারিটা খাওয়ার উপযুক্ত হবে? তরকারিতে লবণ না দিলে যেমন তরকারিটা খাওয়ার উপযুক্ত হয় না, তেমনি এখানে তত্ত্বদর্শী বলে, নগো তোমরা যে হরি নাম করছো, নামে যতক্ষণ প্রেম আসেনি, নামে যতক্ষণ ভক্তির উদয় হয়নি, তোমরা যতই সেই নাম করো না কেন কোনোদিন নামেরই কৃপা হবে না, হরি নামেরই করুণা হবে না, তার তোমরা দেখা পাবে না। কেননা যে নাম করবে যতটুকু সময় করবে, ততটুকু সময়ের মধ্যে, ততটুকু নামের মধ্যে যেন অটুট প্রেম, অটুট ভক্তি আর ভালোবাসা যেন থাকে। কেন আমার ভগবান কিসের কাঙ্গাল? আমার ভগবান যে একমাত্র ভালোবাসার কাঙ্গাল। ভালোবাসা, জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসা নয় মা, ভালোবাসা। আমার ভগবান একমাত্র ভালোবাসার কাঙ্গাল, কারণ তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। জ্ঞানমান যশ ঐশ্বর্য বীর্য শ্রীবৈরাগ্য, এই ষড়ৈশ্বর্যের মাঝে কি প্রেম ভক্তির কথা উল্লেখ আছে বাবা? তার সবকিছু রয়েছে, কিন্তু একটা জিনিসের অভাব রয়েছে, একটা জিনিসের কাঙ্গাল, একটা বস্তুর কাঙ্গাল। সেই বস্তুটাকে তাহলে অটুট প্রেম, ভক্তি আর ভালোবাসা। ভগবান বললেন, যে জন ভালোবাসা দিয়ে আমায় ডাকতে পারে, আমি ভগবান সেই ভক্তের কাছে ছুটে যাই, তাকে আমার কাছ আমার কাছে আসতে হয় না। জগতে যারা প্রকৃত ভক্ত বাবা, তারা কি বলে? প্রভু তোমাকে ভালোবাসলে যে এমন করে কাঁদতে হয়, ঠিক আছে তুমি তো আমায় সর্বহারা পথের পথিক বানিয়ে দিয়েছ, আমি কাঙ্গাল হয়েছি, কিন্তু দয়াময় তুমি তো আমাকে কাঙ্গাল করে বানিয়ে দিয়েছো, কাঙ্গাল বানিয়েছো, পথিক বানিয়েছো, তবে আমি কিন্তু আর তোমার কাছে যাব না, তোমায় আসতে হবে আমার কাছে। যেমন রাবণ রাজা বলেছিল সীতামাকে চুরি করবার পর মন্দোদরী বলেছিল, স্বামী তোমার একটা দুটো স্ত্রী নয়, দশ হাজার স্ত্রী থাকতে তুমি কেন ভগবানের বউকে চুরি করে আনলে? সেদিন রাবণ রাজা বলেছিল, ওরে সীতা মন্দোদরী, আমি যে সীতামাকে চুরি করেছি, কেন চুরি করেছি তুমি কি জানো? এই জগতের মানুষ যা জানে তা হলো মিথ্যা, আজ আমি তোমার কাছে যা বলছি তাই হলো সত্যি। মন্দোদরী, সীতামা হলো আমার ভব পারাপারের তরুণী। আমার তরুণী কথার অর্থ কি মা জানেন? তরুণী কথার অর্থ হলো নৌকা। মন্দোদরী, সীতামা হলো আমার ভব পারাপারের তরণী। তরণী অর্থাৎ নৌকা। আর ওই নৌকার মাঝি হলো আমার রঘুপতি রামচন্দ্র। সীতাকে চুরি করে কোথায় রেখেছিল মা? অশোক কাননে রেখেছিল, চেরির দ্বারাই মার খাওয়াচ্ছিল। আচ্ছা আপনারা বলবেন, সীতামাকে চুরি করে ওই অশোক কাননে রেখে চেরির দ্বারাই কেন মার খাওয়াচ্ছিল? ওগো রাবণ রাজা চুরি করেছিল বটে, কিন্তু তার ভোগ করার লালসা ছিল না। যদি ভোগ করার লালসা থাকতো তাহলে যার দশ হাজার স্ত্রী আছে তার ঘরের কোণে কি একটা জায়গা বাকি ছিল না সীতামাকে রাখবার মতো?
কিন্তু সেখানে না রেখে অশোক কাননে রেখে চেরির দ্বারাই মার খাওয়াচ্ছিলেন কেন? তার ভোগ করা লালসা নয়, একমাত্র জগৎকে শিক্ষা দেওয়ার জন্য বলেছিল, রে মন্দোদরী, এই জগতের মানুষ যা জানে তা মিথ্যা, আজ আমি তোমার কাছে যা বলছি তাই হলো সত্যি। বলে সীতামা হলো আমার ভব পারাপারের তরণী। এই জগতে সবাই ভগবানের কাছে যেতে চায়, কিন্তু আমি যাব না ভগবানের কাছে, ভগবান ছুটে আসবে আমার কাছে। তরণী অর্থাৎ নৌকা, ওই নৌকার মাঝি হলো আমার রঘুপতি রামচন্দ্র। সীতারূপী নৌকার মাঝে চেরিরা হলো এক একটা পাথর রূপী, ওই পাথর রূপী পাথরগুলো দিয়ে সীতারূপী নৌকার মাঝে যখন আমি আঘাতই করব, নৌকার মাঝি কি তখন দূরে থাকতে পারবে? বাবা, আপনি আমি মনে করেন কোনো এক নদীর কাঠ ঘাট দিয়ে পার হব, ওই নদীর ঘাটে নৌকা বাঁধা আছে, সেই নৌকাতে যদি আমরা পাথর দিয়ে ঢেল মারি, ছড়ি মারি, আচ্ছা নৌকার মাঝি কি দূরে থাকতে পারবে গো? নৌকার মাঝি তখন দূরে থাকতে পারবে না, ছুটে আসবে। তাই বলছে মন্দোদরী, সীতা হলো আমার ভব পারাপারের তরণী, তরণী অর্থাৎ নৌকা, ওই নৌকার মাঝি হলো আমার রঘুপতি রামচন্দ্র। তাই সীতারূপী নৌকার মাঝে যখন আমি ওই চেরিরা হলো পাথর রূপে, তাই দিয়ে যখন আঘাতই করব, নৌকার মাঝি রামচন্দ্র দূরে থাকতে পারবে না, তখন ছুটে আসবে ওই সীতারূপী নৌকার কাছে। আচ্ছা শোনো মন্দোদরী, আজকে তুমি মিছে মিছে কেঁদে কেঁদে তোমার চোখের জলগুলো অপচয় করছো, কিন্তু যেদিন আমার রঘুপতি রাম এই লঙ্কায় চরণে দেবে, বলো সেদিন তুমি কি দিয়ে চরণ, সেদিন তুমি কি দিয়ে চরণ ধোয়াইবে? তাই তো তোমার মতো আমি পাগল নই, আমি তোমার মতো মিছে মিছে কেঁদে চোখের জলগুলো অপচয় করবো এত সোজা নয় মন্দোদরী। তাই আমি আমার চোখের জলটাকে ধরে রেখেছি, যেদিন আমার প্রভু রাম এই লঙ্কায় চরণ ও দেবে, সেদিন আমি কি করিব জানো? সেদিন ওই আমার চোখের জলে চরণ প্রভুর চরণ আমি ধোয়াইব। ও
কি দিয়ে চরণ ধোয়া চরণ ধোয়াইব।
চোখের জলে চরণ আমি ধোয়া, আমি ধোয়াইব।
চোখের জলে চরণ ধোয়াইব।
আমার যে আর দেবার মতো দেবার মতো আর কিছু সেদিন আমি আমার চোখে চোখের প্রভুর চরণ আমি ধোয়াইব।
সেদিন আমি চোখে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। বল প্রভু আমার কি ভয় আছে, আমি তোমায় কি দুনয়ন জলে বিনে আমার আমার আর কিছু নাই।
বলো প্রভু আমার কি ভয় আছে,
আমি তোমায় কি।
আমি তোমায় কি বা দিব, আমার চোখে চোখের জল বিনে আর কিছু কিছু না।
তাই তো মাগো এই জগতের মাঝে যারা গৌর অনুরাগী, যারা গৌর প্রেয়সী ভক্ত, যারা গৌর নাম ব্যতীত অন্য কোনো নাম জানে না, যারা গৌর ভাবনা ব্যতীত অন্য কোনো ভাবনা অন্তরে ভাবতেই পারে না, যারা দিবানিশি শয়নে স্বপনে।
গৃহ কর্ম পরিত্যাগ করে সুখে দুঃখে প্রত্যেকটি কর্মের মধ্য দিয়েই যারা বদনে গৌর বলে কাঁদে, তাদের হৃদয়ে শুধু একটাই বাসনা, তাদের হৃদয়ে শুধু একটাই কামনা, দয়াময় তোমাকে ভালোবাসলে যে এমন করে কাঁদতে হয় এটা আমার জানা ছিল না প্রভু। তোমাকে ভালোবাসলে যে তাকে পথের পথিক হতে হয়, সত্যি মা, তাকে ভালোবাসলে তাকে কাঙ্গাল হতে হবে। অহংকারের আসন থেকে তার কৃপা লাভ হয় না। ভগবানকে পেতে হলে ওই ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ পাত্রের প্রয়োজন হয় না। বিনা প্রেম সে নাহি মিলে নন্দ। প্রেম ভক্তি থাকলেই ভগবানকে পাওয়া যায়। মন্ত্রতন্ত্র জানতে হবে না, ভজন সাধন জানতে হবে না। যদি হৃদয়ে অটুট প্রেম ভক্তি ভালোবাসার বিশ্বাসটুকু থাকে, কেননা ভক্তিতেই একমাত্র ভগবান মেলে, ভক্তিতেই একমাত্র ভগবানের কৃপা লাভ করা যায়। গৌরীকে ভালোবেসে যারা পথের পথিক হয়েছিল, এখন এই গৌরূপে নয়ন দিয়ে কত জমিদারের জমিদারিত্ব চলে গেল, গৌরূপে নয়ন দিয়ে কত পণ্ডিতদের পাণ্ডিত্য চলে গেল, আমার গৌরূপে নয়ন দিয়ে কত রূপবতীর রূপ লাবণ্যের অহংকার চূর্ণ হয়ে গেল। কেন গৌর রূপ এমনই রূপ, এমনই সুষমমণ্ডিত মাধুর্য মণ্ডিত রূপ, ওই রূপে একবার যদি কেহ নয়ন দেয় সে যে আর কোনোদিনই নয়ন ফিরাতে পারে না। ওই রূপটাই এমনই মনমোহনী রূপ, এমনই সুষমমণ্ডিত মাধুর্য মণ্ডিত রূপ, ওই রূপে নয়ন দিলে কেউ নয়ন ফেরাতে পারে না। ভালোবাসার মানুষটিকে যদি একবার কেহ অনুরাগের নয়ন দিয়ে ভালোবাসতে পারে, জন্ম জন্মান্তরের মতো ইহকাল পরকাল তাকে রূপের প্রেম সাগরে ডুবে থাকতে হয়। থাকা ঘরে যেন তার আর মন থাকে না, সে সদাই ঘরের বাহির হয়ে যায়। কাঁদে আর বলে, দয়াময়, বলে কোথায় গেলে তোমার দেখা পাবো, কোথায় গেলে তোমার সঙ্গ পাবো? করুণাময়, একবার করুণা করে, একবার কৃপা করে বলে দাও, কোথায় গেলে তোমার দেখা পাবো, কোথায় গেলে তোমার সঙ্গ পাবো প্রভু। নদিয়ার এক নাগরিক অপরে কোনে এক মরমের নাগরিককে ডেকে বলছে, ও নাগরিক, আমি ঘরের আনা জল ঢেলে দিয়ে শূন্য গাঙ্গুলি কাক্ষে করে সুরধনী যমুনায় কলসিতে জল ভরতে গেলাম। আর ওই সুরধনী যমুনায় কলসিতে জল ভরতে গিয়ে আমি এমনই একটি মনমোহনী রূপ দর্শন করে এলাম, যে রূপখানি নয়নে দর্শন করা মাত্র আমার দেহ, মন, প্রাণ, জীবন, যৌবন সবই কিছু হরণ করে নিয়েছে। আর ওই রূপের মানুষটিকে নয়নে দর্শন করা মাত্র আমি আর স্থির থাকতে পারলাম না। আমিও সঙ্গে সঙ্গে আমার দেহ, মন, প্রাণ, জীবন, যৌবন ওই রূপের মানুষটির শ্রীচরণে আত্মনিবেদন করে দিলাম।
বাসবো না, আমি ভুলে যাব, কিন্তু আমি কিছুতেই কিছুতেই তাকে ভুলতে পারছি না। কেন ভুলবি কেন? ওরে ভুলবো কেন জানিস? যে তাকে ভালোবাসলে এমনই করে কাঁদতে হয়, এটা আমার জানা ছিল না। আগে যদি আমি কোনোদিন জানতাম তাকে ভালোবাসলে এমনই করে কাঁদতে হয়, সত্যি আমি কৃষ্ণ ভালোবাসতাম না। নদিয়ার সেই নাগরী ডেকে বলে, নাগরী রে, শুধু তুমি কেন এই গৌরূপে যারা একবার নয়ন দিয়েছে তাদের একমাত্র সম্বল হয় কেবল দু নয়নের জল, আর তাদের আশ্রয় হয় কেবল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ। তাকে ভালোবাসলে সম্বল হয় দু নয়নের জল, আর আশ্রয় হয় কেবল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ। আর ভগবান বললেন, ওগো, যারা আমাকে পাওয়ার জন্য আগে আমার কাছে নয়, যারা আমার ভক্তের চরণে মাথা নত করে, আমি ভগবান ওই ভক্তের কাছে জন্ম জন্মান্তরের মতো বাধা পড়ে যাব। কেননা আমি যে আমার ভক্তকে বড় ভালোবাসি, আর যারা আমার ভক্তের চরণ আশ্রয় করতে পারে, যারা আমার ভক্তকে মনে প্রাণে ভালোবাসতে পারে, আমি ওই ভক্তের কাছে বাধা পড়ে যাই কেন? যে ভক্ত আমার মাতা, ভক্ত আমার পিতা, ভক্ত আমার গুরু, ভক্তই নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। যে ভক্ত নাম করলে, নাম না করলে আমি শান্তি পাই না, যে ভক্ত না কাঁদলে আমি শান্তি।